গাঁজা পাচার করতে গিয়ে জনতার হাতে ধরা পড়ল দুই মহিলা পাচারকারী। ত্রিপুরা রাজ্য থেকে গাঁজা নিয়ে এসে করিমগঞ্জ থেকে বিহারে পাচারের পরিকল্পনা ছিল পাচারকারীদের। গাঁজা সমেত গ্রেপ্তার বিহারের দুই যুবতী। করিমগঞ্জে এ নিয়ে চাঞ্চল্য দেখা দিয়েছে। বৃহস্পতিবার করিমগঞ্জ শহরের এওসি পয়েন্টে দুই যুবতীকে ঘোরাঘুরি করতে দেখে স্থানীয় জনতার সন্দেহ হয়। স্থানীয় জনতা দুই যুবতীকে আটক করে করিমগঞ্জ সদর থানায় খবর দেন। পরে সদর থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে যুবতীদের সঙ্গে থাকা ব্যাগে তল্লাশি চালিয়ে সফলতা লাভ করেন। তল্লাশিতে বেরিয়ে আসে 14 কেজি 66 গ্রাম গাঁজা। সেই গাঁজাগুলি হেফাজতে নিয়েছে করিমগঞ্জ পুলিশ। করিমগঞ্জ পুলিশ সূত্রে জানা গেছে যে এই দুই পাচারকারী মহিলা ত্রিপুরা থেকে গাঁজাগুলি নিয়ে এসেছিল। তাদের উদ্দেশ্য ছিল গাঁজাগুলি বিহারে পাচার করবে। গাঁজা সমেত ধৃত দুই মহিলা পাচারকারী হল গৌরী কুমারী, তার বাড়ি বিহার জেলা, এবং অন্যজন নিশা গুপ্তা, তার বাড়ি এলাহাবাদ জেলায় বলে জানা গেছে। পরে পুলিশ সেই দুই মহিলাকে আটক করে সদর থানায় নিয়ে যায় এবং টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে বলে জানা গেছে।
ওইখানে আইওসি পয়েন্টে গাঁজা ধরা হয়েছে, পাবলিকে ধরছে। আর পাবলিকে ধরার পরে ওইটা মানে থানায় খবর দিছে। থানায় খবর দেওয়ার পরে পলাশবরা দাদা আইসইন, আওয়ার পরে আমারে খবর দেওয়া হয়েছে। তারপরে আমি তো আইছি, আওয়ার পরে আমরা মহিলা যে পুলিশ, উনি তারে চেক করলো। চেক করার পর ব্যাগ ট্যাগ চেক কইরা প্রায় 15 কেজির মতন গাঁজা পাওয়া গেছে। হ্যাঁ, তো এখন ফর্মালিটি করা হইতাছে, দেখা যাক কি হয়।
ও কোথেকে আইছে?
ওরা ত্রিপুরা থেকে আইছে, পাটনায় যাইত।
এর আগে তো মহিলা না দুজন মহিলা?
মহিলা, হ্যাঁ মহিলা, দুইটাই মহিলা, অল্প বয়সের মহিলা, তবে এবার মাইনরিটি না, কিন্তু তারা অ্যাডাল্টই আছে। দেখা যাক প্রশাসনে কি করে। তবে আমি প্রশাসনের কাছে অনুরোধ জানাই যে এই মেয়েগুলা তো গরিব মেয়ে লোক, ওরা তো পয়সার লাগি হয়তো পয়সার লাগি করতেছে, তবে ওরার পিছনে কে ওইটা যাতে ধরা হয়।
আপনার পরিচয়?
আমি 27 নম্বর ওয়ার্ডের কমিশনার, ওয়ার্ড কমিশনার জয়পতি বণিক দে।
কি নাম?
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।